এই শহরে বৃষ্টি এলো বলে মিলল খানিক অবাক হবার দেখা। সঙ্গীহারা একটা শালিক পাখি জলের ভেতর জল লুকিয়ে ভিজল একা একা। যেথায় তুমি উঠছ দারুণ মেতে, উচ্ছ্বাসিত জলের আবেশ পেতে, সেথায় তোমার মনের অন্তরালে জলের গায়েও উঠছে আগুন জ্বলে, ঝাপসা চোখে যায় না তারে দেখা। আমি তো সেই শালিক পাখির চোখ, উপচে পড়া ব্যথার নদী ভাঙছে জলের বুক। থামাও তোমার জলের নাচন, তাকাও এবার এদিক। প্রেম দরিয়ায় ডুবছে তরী, হারিয়ে গেছে নাবিক। কবিতা আমি তো সেই শালিক পাখির চোখ, লেখক সালমান হাবিব, কণ্ঠে সালমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। 3 দিন আগে যখন অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল, 16 তারিখ ঈদে মিলাদুন্নবীর দিন, সেদিন সকালের দৃশ্য এটি। মাঝখানে 3টা দিন চলে গিয়েছে, আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আমি আসতে পারিনি নানা রকম কাজে। তার মধ্যে আরেকটি কাজ হচ্ছে ইনি, ওনার নাম ইউনি। এই ঝড় বৃষ্টির রাতে আমরা সবাই যখন কাঁথামুড়ি দিয়ে ঘুমাচ্ছিলাম, গ্যারেজের কাছ ঘেঁষে সারা রাত ও চিৎকার করে কেঁদেছে। ও সঙ্গীহারা বিড়াল, সঙ্গীহারা না, ওর মা নেই, ভাই বোন নেই, কেউ নেই, একাই কাঁদছিল। নিচে থেকে একজন দেখে আমাকে জানালো, ম্যাডাম আপনি নিতে চাচ্ছেন কিনা? আমি বললাম অবশ্যই নিতে চাই, আমার কাছে দিয়ে যাও। তারপর থেকেই সে আমার কাছে আছে। ইউনি আসা উপলক্ষে ওর জন্য কিছু জিনিস কিনে এনে আমি তাড়াতাড়ি সব কিছু সেট করছি। তার মধ্যে এটা হচ্ছে একটা ক্যাট ফুড, এটা হচ্ছে লিটার, তারপর লিটার বক্স, মানে যা যা প্রয়োজন মোটামুটি সব কিছুকেই চটজলদি আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ইউনি আসার ঘন্টাখানেকের মধ্যেই আমি এগুলো যেয়ে কিনে নিয়ে এসেছি। এইটার মধ্যে সম্ভবত খাবার দেয়, তারপর লিটার পরিষ্কার করার জন্য যে স্পুনগুলো আছে, এই যে এটাও কিনে এনেছি। যা যা প্রয়োজন মোটামুটি সবই আনা হয়েছে। সেই সাথে ইউনি বেশ আরামে আদরে আছে আমার দুই মেয়ের কাছে। পালাক্রমে তারা দুই বোন ইউনিকে নিয়ে বেশ আদর আহ্লাদ করে বেড়াচ্ছে। ইউনি নিজেও বেশ খানিকটা হতভম্ব, কি হচ্ছে এটা তার সাথে। তার নতুন জিনিসগুলো এনে তাকে বললাম, ঘুম থেকে উঠো, নিজের জিনিসগুলো দেখে বুঝে নাও যে কোথায় তুমি পটি করবে, কোথায় তুমি খাবে, কোথায় তুমি থাকবে, এগুলো চেনা জানারও তো দরকার আছে, পড়ে পড়ে ঘুমালে চলবে? তো তিনি এসে তার জিনিসপত্র সব বুঝে নিয়ে চট করে গিয়ে একটু দুধ খেয়ে আসলেন।
দুই মেয়েকে দায়িত্ব দিলাম যে ওর সব কিছু তোমরা গোছাও, আমার তো আরও অনেক কাজ আছে, আমি সেগুলো করব। এই ঝুড়িটাও কিনে আনা হয়েছে, ওকে নিয়ে যখন ভ্যাকসিনেট করতে যাব কিংবা এদিক ওদিক কোথাও যাব তখন এই ঝুড়িতে করে সেও আমাদের সাথে বেড়াতে যেতে পারবে। মেয়েদেরকে কাজের দায়িত্ব দিয়ে আমি সোজা কিচেনে চলে এসেছি। এখানে কিছু জার আছে, যে জারগুলো আমি দীপাপুর কাছ থেকে নিয়েছিলাম। এগুলো কিচেনে থাকতে থাকতে না বেশ তেল চিটচিটে হয়ে গেছে, তো ভাবলাম এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একদম বাইরে বের করে দিচ্ছি। ওভেন ক্যাবিনেটের উপরে এগুলোতে করে কিছু জিনিসপত্র রেখে দেব। রান্নাঘরে থাকলে যেভাবে তেল চিটচিটে হয়ে যায় আমার নিজেরই খুব বিরক্ত লাগে। আর তাছাড়া বারবার মাঝামাঝি করতে গিয়ে যদি কখনো হাত থেকে পড়ে ভেঙে যায়, সেজন্য এখান থেকে সরিয়ে একটু সেফ জায়গায় রাখার চিন্তা ভাবনা করেছি। গত দুদিনে শুধু ইউনি নয়, আমার শাশুড়িও এসেছেন আমার বাসায়। তো বেশ কিছু ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময় কাটছে, সেই জন্য নিয়ম করে ভিডিও দিতে পারছি না, অন্যদেরটা দেখতেও পারছি না। আপনারা কাইন্ডলি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সব সময় তার এই ব্যস্ততা থাকে না, যখনই সুযোগ পাই আমি আপনাদের পাশে থাকি, আপনাদের ভিডিও দেখার চেষ্টা করি। কিন্তু গতকালকে থেকে, স্পেশালি গতকালকে দুপুর থেকে আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার পক্ষে সম্ভব হয়নি আপনাদের কোনো একটা ভিডিও দেখবার। এমনকি ডেট শিডিউল অনুযায়ী আমার ভিডিও যাওয়ার কথা ছিল গতকালকে, আমি সেটাও পোস্ট করতে পারিনি। তার মধ্যে ছোট কিছু ঝামেলা হয়ে গেছে আমার চ্যানেলের। একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলটা ওপেন করেছিলাম আমি ভুটানে, সেখানে থাকা অবস্থায় মনিটাইজ হয়। মনিটাইজেশনের কাজটা করেছিলাম দেশে, কিন্তু এখন অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে হঠাৎ করে টের পেলাম যে আমার চ্যানেলে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, একটা বাংলাদেশের, একটা ভুটানের। ভুটানের ফোন নাম্বারটার জন্য সম্ভবত আমাকে আটকে দিয়েছে এবং আমার অ্যাডসেন্সের লেটারটা ডিনাই হয়েছে। আমি একটা ভীষণ মন খারাপের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছি। এর মধ্যে আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ কিছু টেকনিক্যাল ইস্যু হয়েছে। সব কিছু মিলে আমি আসলে মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত, খারাপ লাগা একটা অনুভূতি নিয়ে, মুখে হাসি নিয়ে কাজ করে যেতে হচ্ছে। অ্যাজ ইউজুয়াল আমাদের মেয়েদেরকে যা করতে হয়। বাচ্চাদের জন্য এবং মা আসবেন সেই জন্য ডাক্তার সাহেব কিছু বিস্কিট কিনে এনেছে বেকারি থেকে, সেগুলোকে গুছিয়ে হাতের কাছে রেখে দিচ্ছি। আমার শাশুড়ি শ্বাসকষ্টের একটু সমস্যা আছেন, বারবার ইনহেলার নিলে মুখটা তিতা হয়ে যায়, তো তখন তিনি একটু বিস্কিট কিংবা একটু কেক কিংবা একটু কোনো একটা খাবার উনি খান যাতে মুখের এই তিতা ভাবটা কেটে যায়। তো এই জিনিসগুলো সব গুছিয়ে আমি হাতের কাছেই রেখে দিচ্ছি, মা চাওয়া মাত্র যেন এগুলোকে পেয়ে যায়। আর এছাড়াও আমার নিজেরও তো বিস্কিটের একটা প্রেম আছে, আপনারা জানেন কিনা জানি না, আমি একটা সময় কিন্তু আমার বাবার কাছে খুব আবদার করে বলেছিলাম যে আমাকে তুমি বিস্কিট ফ্যাক্টরির মালিকের ছেলের কাছে বিয়ে দিও, কারণ যাতে আমি অনেক ফ্রি ফ্রি বিস্কিট খেতে পারি। তো ডাক্তার সাহেব এই জিনিসটা জানেন এবং জানেন বলেই সময় সুযোগ পেলে কিংবা হাতের সামনে চোখের সামনে ভালো কোনো বিস্কিট পেলে উনি সেগুলো নিয়ে আসেন।
তো এই তো গেল আমার বিস্কিট কাহিনী। এইগুলো সব গুছিয়ে এই জারগুলোকে আমি ওভেন ক্যাবিনেটের উপরে এক সাইডে রেখে যাব। আসলে আমার কাছে মনে হলো এই জায়গাটায় যদি আমি জারগুলোকে রাখি তাহলে তেল চিটচিটে ভাবটাও এত বেশি হবে না, কারণ এটা কিচেনের বাইরে চলে আসলো। আবার আমার শাশুড়ির জন্য, মানে মার জন্য এটা অনেক সহজ হয়ে যাবে, উনি যখন খুশি এখান থেকে এসে বিস্কিটটা নিতে পারবেন, হাতের কাছে থাকবে। তো আমার কাজ এদিকেরগুলো গুছিয়ে আমাকে এখন চটজলদি কিচেনে চলে যেতে হবে। আজ একটু মাটন রান্না করব ভাবছি। মা এসেছেন তো ভাবলাম একটু বড় সড়ো করে একটা তরকারি করা থাকলে ছোট বাকি সব কিছু চটজলদি করে নেওয়াই যায় যখন খুশি তখন। একদিকে আমি আমার মতন কাজ করছি, অন্যদিকে দুই মেয়ের চিৎকার শুনতে পাচ্ছি, মা ইউনি হিসু করছে, মা ইউনি পটি করছে, মা ইউনি এই করছে। ভালোই একটা খেলনা এনে দিয়েছি, আল্লাহর তরফ থেকে এসেছে। আমি নিজেও একটা বিড়াল পালতে চাচ্ছিলাম অনেক দিন থেকে। বিড়ালের প্রতি যে আমার এক ধরনের ভালোবাসা আছে, অনেক আপুরাই সেটা জানেন। কিন্তু ডিসিশনটা নিতে পারছিলাম না, যেহেতু আমি সারাক্ষণ দৌড়াদৌড়ি ছোটাছুটিতে থাকি, বিড়ালটা একা 2-3 ঘন্টা থাকতে পারবে কি না সেটা নিয়ে আমার সন্দেহ ছিল। তো সেখান থেকেই আমি একটুখানি ডিসিশন নিতে আমার সমস্যা হচ্ছিল। যাই হোক, আল্লাহর তরফ থেকে এরকম একটি বিড়াল এসেছে, ওকে রেস্কিউ করে আমরাও খুব আনন্দিত। আর আল্লাহ যেন ওকে সুস্থভাবে ভালোভাবে আমার কাছে রাখে, আপনাদের কাছে সে দোয়াও চাইছি। মাটনটাকে আমি আগেই একটুখানি ধুয়ে পরিষ্কার করে টক দই এবং লবণ দিয়ে জাস্ট এটা দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মশলা কষিয়ে তার মধ্যে মাটনগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাটনটা আমি খুব ডিম আঁচে ধীরে ধীরে কষাবো, যাতে আমার শাশুড়ির খেতে কোনো সমস্যা না হয়। এবং যেহেতু এই মাটনটা আমাদের খাওয়া হয়ে গেছে, সত্যি বলছি এটা বেশ ভালো হয়েছিল। আমি বেশ পাতলা ঝোলে সুন্দরভাবে এই মাটনটা কষে গিয়েছিল, আমার শাশুড়ির খেতে কোনো সমস্যা হয়নি, তিনি খুব আগ্রহ নিয়ে খেয়েছিলেন। নিজের রান্নার প্রশংসা নিজে করে দিলাম। কোনো কারণে অকারণে সুযোগ পেলে আমি আমার রান্নার প্রশংসা একটু একটু আপনাদের সাথে করি, কারণ আমি সেরকম ভালো কিছু জানি না, যা ভালো হয় সেটাই জানিয়ে দিই আপনাদের। আচ্ছা, এবার আসছি আরেকটা অংশে, সেটা হচ্ছে আমার অনেক আপু ভাইয়ারাই আমার নতুন বন্ধু হয়েছেন, আমাকে বলছেন প্লিজ আসো, দেখতে আসো। হ্যাঁ, আমি অবশ্যই আপনাদের কাছে যাব। সমস্যাটা হয়ে যাচ্ছে ব্যস্ততার কারণে আমি অনেক সময় আপনাদের কাছে সময় মতো যেতে পারছি না। কাইন্ডলি আমাকে ছেড়ে চলে যাবেন না, আরও একবার আমাকে একটু নক করবেন, মনে করিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পৌঁছে যাব। যারা আমার পুরনো বন্ধু আছেন তারা জানেন যে বন্ধুত্ব রক্ষার ক্ষেত্রে আমি যথেষ্ট সিনসিয়ার। আমি চেষ্টা করি প্রত্যেকের ভিডিও দেখতে, প্রত্যেকের ভিডিও পরিপূর্ণভাবে পুরো সময় নিয়ে দেখে লাইক করে সে ভিডিওটা দেখতে। তো আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কাছেও পৌঁছে যেতে। বর্তমানে আসলে পারিবারিক কিছু কাজের চাপে আমি আপনাদের থেকে একটু দূরত্বে আছি। ইনশাল্লাহ খুব শিগগিরই সেটাও ঠিকঠাক হয়ে যাবে। আসলে হঠাৎ করে হাজব্যান্ড চলে আসায় এবং সেই সাথে আমার শাশুড়ি চলে আসায় আমার বেশ কিছু কাজের শিডিউল এদিক ওদিক হয়ে গেছে। আমি নিয়ম করে ভিডিও নিতে পারছি না, কোনো ক্লিপ নেই আমার কাছে দেওয়ার মতন। আবার যেই অ্যাপটা দিয়ে আমি ভিডিও এডিট করি সেই অ্যাপটার কিছু সমস্যাগত কারণে আমি বারবার ভিডিও এডিট করতে যেয়ে ফেলিওর হচ্ছিলাম। আমার মতন হয়তো অনেকেই আপনারা ক্যাপকাট ইউজ করেন, আমি জানি না এটার কারণে আপনাদের কখনো এই ধরনের সমস্যা পড়তে হয়েছে কি না, বাট আমাকে পড়তে হয়েছে। গত 4-5 দিন থেকে আমি যেটা ফেস করছি, পুরো ভিডিওটা করার পর, এডিট করবার পর যখন আমি এটাকে এক্সপোর্ট করতে যাচ্ছি তখনই আমার কাছে এটার একটা নতুন ভার্সন আসছে এবং তারা বলছে যে তুমি এই অ্যাপটা কিনে নাও। তো এই সব সমস্যা নিয়ে আমি বারবার ঝামেলায় পড়ে যাচ্ছিলাম, আমার ভিডিও এডিট করেও আমি আপনাদের সামনে আনতে পারছিলাম না। তো এরকম কিছু বিষয় নিয়ে এত মন খারাপ হয়ে আছে আমার, যেটা আমি আপনাদেরকে আসলে ঠিক বলে বোঝাতে পারবো না। একটা চ্যানেলে কাজ করতে করতে হঠাৎ যদি এই ধরনের সমস্যা হয় তখন কিন্তু সেই জিনিসগুলোর জন্য মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর একটা পর্যায়ে এখন এসেছি, সোনার হরিণের চিঠির হাতে আসার অপেক্ষায় আছি। সে সময় এই ধরনের সমস্যাটা সত্যি আমার মতন একটা ঠুনকো ইউটিউবারের মনটা ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আপনাদের সাথে গল্প করতে করতে আমি সুন্দর করে মাটনটা কষিয়ে নিয়েছি। তারপর সেখানে বেশ খানিকটা গরম পানি দিয়ে পাতলা ঝোলের জন্য চুলায় রেখে চলে এসেছি। সারাদিন তো মেয়েরা ওনাকে নিয়ে খেললই, আমি কাজকর্ম শেষ করে বিছানায় এসে দেখলাম উনি বেশ গুটিসুটি মেরে এখানে বসে আছেন। মানে ওনার ঘুমের মুড হয়েছে, কিন্তু আমার মেয়েদের হাউ কাউয়ের জন্য তার ঘুমটা আসছে না। তো তাকে বললাম, তুমি বাবা আমার পাশেই বসে ঘুমাও, দরকার নেই আপুদের সাথে দুষ্টুমি করবার, ওদের দুষ্টুমিতে সাড়া দেবার। তো মোটামুটি ক্লান্ত শরীরে আমি এবং ইউনি দুজনেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ প্রথমবারের মতো যারা ভিডিওটি দেখছেন, কোনো জায়গায় যদি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেশে ডেঙ্গুর প্রবণতা বেড়েছে, একটু সাবধানে থাকবেন। ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরকেও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।